আজকে সারাদিন আপডেট হচ্ছে কি যে এই সিস্টেমটা, এটা হচ্ছে সনি MSA GZR 888 model হচ্ছে এটা। এই সিস্টেমটা আমার কাছে আপনার ঘন্টাখানেক আগে এক বড় ভাই মিরপুর থেকে উনি আমার কাছে নিয়ে আসেন সেল করে বিক্রি করার জন্য। তো এটা আমি রেখে দিছি। এটা সব দিকে আমি ফ্রেশ, আমার কাছে খুব ভালো ফ্রেশ মনে হয়েছে। এটা ডিবি এর ডিসপ্লেটা ছাড়া বাকি সব কিছু রানিং আছে। এটা আপনার প্রতিটা স্পিকার অরিজিনাল আছে, সব কিছু অরিজিনাল আছে। তো এটার RMS watt হচ্ছে আপনার, আমি যদি একটু বলে দিই, এটা 6600 হচ্ছে বিএমপি ওয়াট, আর RMS watt হচ্ছে 620 হচ্ছে RMS watt. তবে এটা আপডেট একটা মডেল, এটাতে ডিসপ্লে আছে, সব কিছু USB system আছে, ডিভিডি রানিং আছে। ক্যাসেটটা আমি জানি না কী অবস্থা ক্যাসেটটা, তবে সব দিকে রানিংয়ে ভালো কন্ডিশনে আছে। দেখেন, আমি যখন একটা সিস্টেম কিনি, চেষ্টা করি যে সবসময় আপনার ব্যাক সাইডটা দেখার জন্য, কারণ ব্যাক সাইডটা অনেক ভালো ফ্রেশ থাকে। তা আমাদের সিস্টেমের প্রাইসগুলো কেন বেশি হয়, যারা আপনি আমাদের শোরুমে যখন আসবেন তখন বুঝতে পারবেন যে আসলে কেন প্রাইসগুলো বেশি হয়। অনেক সময় কী হয় যেগুলো এগুলো ভাঙা থাকে বা এগুলো পানিতে পড়ে থাকে, নষ্ট হয়ে যায়, গুঁড়া গুঁড়া পড়ে, বা এইসব সিস্টেমগুলো আমি কিনি না। আর অনেক সময় এটাও কী হয় যে আপনার ডিসপ্লে প্রবলেম থাকে বা স্টিকের প্রবলেম থাকে, সাইডবোর্ড প্রবলেম থাকে, এইসব সিস্টেমগুলো আমরা কেনা থেকে অনেক দূরে থাকি। চেষ্টা করি যে ভাই আপনার কাছে একটা ভালো জিনিস দিব, ভালো দাম দিয়ে ভালো জিনিস আপনাকে আমি দিব সবসময় ইনশাআল্লাহ। তো এটা 3 ওয়ে স্পিকার, এটা স্পিকার হচ্ছে 7 ইঞ্চি করে স্পিকার, এটা 3 ওয়ে, একটা হর্ন টুইটার, একটা অ্যাডভান্স, আর একটা হচ্ছে আপনার একটা হর্ন টুইটার আছে ভিতরে, একটা হচ্ছে মিডরেঞ্জ রেডি করছে, একটা মিডরেঞ্জ এখানে আছে, একটা হচ্ছে মেন সাবউফার হচ্ছে এটা। তো এটা হচ্ছে 4:2 আপনার। যাই হোক, এটার সাউন্ড কিন্তু খুব সুন্দর সাউন্ড হচ্ছে। আমার কাছে এই সিস্টেমটার একটা বড় সিস্টেম আছে, এটার বড়টা আছে, বড়টাও আছে, এটা যেটা ছোটোটাও আছে আমার কাছে, যেটা আপনার হচ্ছে 5600 ওয়াট, পরে এটা 6600 ওয়াট, আরেকটা আছে 7900 ওয়াট, তারপরেরটা হচ্ছে আপনার 9200 ওয়াট। আমার কাছে সিস্টেমগুলো সবই আছে। আমি যদি একটু দেখাই আমার দোকানটা, আপনাদের ভালো লাগবে ইনশাআল্লাহ। কারণ আপনার যারা মিউজিক প্রেমী আছেন, যারা মিউজিক লাভার আছেন, এদের কাছে সবার কাছে ভালো লাগবে আমাদের শোরুমগুলো, কারণ এগুলো বাংলাদেশে খুব রেয়ার একটা প্রোডাক্ট। আপনি যদি একটা ভালো সিস্টেম পেতে চান বা ওয়ারেন্টি সহ, বাংলাদেশে তো কোনো জিনিসে ওয়ারেন্টি দেয় গ্যারান্টি দেয় না কখনো। আপনার সেকেন্ড হ্যান্ড জিনিসের আমরা দিচ্ছি, একমাত্র আমরা দিচ্ছি বাংলাদেশে যে আপনি একটা সেকেন্ড হ্যান্ড জিনিসের আপনি আমার কাছে একটা ওয়ারেন্টি গ্যারান্টি পাবেন ইনশাল্লাহ। কারণ এটার আসলে কোনো ওয়ারেন্টি গ্যারান্টি নাই। আপনি এই সিস্টেমটা ধরেন 30,000 টাকাতে কিনছেন, কোনো ওয়ারেন্টি গ্যারান্টি নেই, এক মাসও ইউজ করতে পারলেন না, তারপরে গিয়ে প্রবলেম। তা এসব সিস্টেম কিনে লাভ কী ভাই, যেগুলো সিস্টেমে কোনো লাইবিলিটি নেই। হ্যাঁ, আপনি এসব সিস্টেম থেকে কিনা থেকে দূরত থাকুন, কারণ কি বিরত থাকুন, কারণ কি কিছু প্রাইস বেশি হলেও আপনি একটা গ্যারান্টি সহ প্রোডাক্ট, ওয়ারেন্টি সহ প্রোডাক্ট কিনে, যাতে আপনাকে কোনো প্রবলেম হয়ে গেলে দোকানদার বা প্রতিষ্ঠানত আপনাকে একটা ভালো একটা সার্ভিস দেবে। তো আমি একটু দেখাই আমার দোকানটা। এখানে দেখতে পাচ্ছেন ঘুরে ঘুরে এখানে সব কিছু স্টকে আমাদের কাছে আছে, যে এখানে জোকস 20, শেখ 100D, এখানে সব কিছু স্টকে আমাদের স্টকে আছে সব কিছু। আমাদের স্টকে ইনশাল্লাহ প্রচুর প্রোডাক্ট আছে। আপনি যেটা চাবেন চেষ্টা করবো আমরা আপনাকে ওইসব সিস্টেমগুলো আপনাকে আমরা ম্যানেজ করে দেওয়ার জন্য। তো এটা আসলে কিছুদিন আগে সিলেট থেকে, এটা একদম ব্র্যান্ড নিউ কন্ডিশনে আছে এখন। এটা জেন 99D model হচ্ছে, এটা খুব ভালো কন্ডিশন আমাদের স্টকে ঢুকে গেছে এটা।
আচ্ছা, ওদিকে দেখাইলাম না, ওইখানে অনেক প্রোডাক্ট আছে, অনেক অনেক প্রোডাক্ট। তো আজকের ভিডিওটা এই পর্যন্ত করলাম। ইনশাআল্লাহ নতুন একটা ভিডিও নিয়ে আসতেছে। প্রতিদিনই আপডেট হচ্ছে, প্রতিদিন সার্ভিসিং। আমরা অনেকদিন সার্ভিসিংয়ের ভিডিও অফ রাখছিলাম, তো এখন নতুন করে আবার নতুন করে হচ্ছে আমার সার্ভিসিং ভিডিওগুলো আবার নতুন করে আপলোড করতেছি। তো এটা নিয়ে আসছিলাম সিলেট, এটা নিয়ে চট্টগ্রাম থেকে নিয়ে আসছিলাম, এটা আমরা এখনও খুলি নাই। জিএন 1300 এটা ইনশাল্লাহ খুব তাড়াতাড়ি এটা আনবক্স করে ফেলবো। ও, আমাদের ঠিকানা হচ্ছে কি আপনার দক্ষিণ বনশ্রী 10তলা মার্কেট রামপুরা, এটা হচ্ছে আপনার আমাদের সার্ভিস সেন্টার। আর ওটা পাশাপাশি খুব কাছাকাছি আমাদের শোরুমটা হচ্ছে কাছাকাছি, এটা হচ্ছে পশ্চিম নন্দীপাড়া পানির পাম্প, যেটা হচ্ছে আমাদের খিলগাঁও থানার আন্ডারের মধ্যে পড়ছে। অবশ্যই আমাদের স্ক্রিনে নাম্বার দেওয়া থাকবে, ফোন দেবেন ইনশাল্লাহ।